ফিলিমের আটিস ঋষি কাপুর বলেছিল প্রত্যেকদিন আমার ডরানে ডিনারে গরুর মাংস থাকে সে ইমানদার সে কি মুমিন হয়ে গেছে সে মুমিন ফিলিমের আটিস ঋষি কাপুর বলেছিল প্রত্যেকদিন আমার ডরানে ডিনারে গরুর মাংস থাকে সে ইমানদার গরুর মাংস খেলে ইমানদার হওয়া যায় কথা থেকে মুসলমান খালি কত নির্বোধ বলে যত যতগুলো আমাদের দেশে পরব আসে অনুষ্ঠান আছে হিন্দু ভাইদের হোক দলিতদের হোক আর যে ধর্মেরই হোক ভাষা একটা বার করেছে ধর্ম যার যার উৎসব সবার বেরুইছে না বেরুইনি ভাষাটা লোকে বলছে না এখন ধর্ম যার যার উৎসব উৎসব সবার দিয়ে ওখানে যোগদান করো কুরবানির সময় কেন বলছিস না বে কথাটা বুঝতে পেরেছেন না পারেননি যদি উৎসবটা সবার হয় তো কুরবানিটা তোর বাপের একা কি করে হয়ে গেল ধর্ম যার যার উৎসব সবার তো কুরবানিটাও সবার গরুর ঠ্যাংটা ধরবি তোরা আয় একসঙ্গে রান্না করে খাবো উৎসব তো সবারই তার জন্য থানায় ডাকা হচ্ছে কেউ কি কষ্ট দিও না আল্লাহর কসম করে বলছি রসুলের হাদিস তোমরা ধর্ম পালন করতে গিয়ে কেউ কি কষ্ট দিও না নাহুর জন্যে অভিযোগ এসছে রসুলের কাছে আপনার আবু বাকার এত জোরে কোরআন পড়ে আমাদের ঘুমের ডিস্টার্ব হয় রসুল আকরাম সাল্লাহ সাল্লাম ডেকে বললেন হে আবু বাকার তুমি যখন রাত্রে কোরআন পড়বে আওয়াজ সোলো করে পড়বে কারুর যেন ঘুমে বেঘাত না ঘটে জোরে বলুন সুহান এটার নাম ইসলাম আর আপনাকে দেখিয়ে দেবো আমাদের দেশের মুসলমান এ বোঝে গরুর মাংস খাই আমি মুসলমান এ আমি উমরা করে এসছি মুসলমান সে তো শাহরুখ খান উমরা করে এসেছে আবার কোন মন্দিরে পুজো দিতে গেছে আমি গাঁজা খড়ি গল্প পড়িনি কোরআন শোনা তাহলে বুঝতে পারবে যাদের বাড়িতে কোরআন আছে খুলবেন সূরায়ে বাকারা সূরায়ে বাকারার মধ্যে আল্লাহ বললেন পৃথিবীর মানুষকে বলো আমি যে শর্ত রেখেছি ইমানের জন্য পরিণতি মুসলমান হওয়ার জন্য সেই শর্তগুলো কিন্তু গরুর মাংস নয় মাথা ঠুকার নয় কোরআন বলছে লাইসা বিল্লীমান তুওয়াল্লু উজুহাকুম

আর পরকালের প্রতি কেয়ামতের দিনের প্রতি ওয়াল মালাই কাশি আমার হারিস্তাদের প্রতি ওয়াল কিতাবি আমার আসমানি যতগুলো কিতাব পাঠিয়েছি সেগুলোর প্রতি ওয়াল ইন আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এই পাঁচটা জিনিসের ওপরে বিশ্বাস করার নাম হচ্ছে ইমান বলুন সুভার আর আপনি ভাবছেন গরুর মাংস খাওয়াটা শর্ত ইসলামের শর্ত গরুর মাংস নাই যারা ভাবছেন ভুল ভাবা হচ্ছে ওই জন্যে একটা একটা করে বুঝাবো বেরে নে আর দিলে নিবেন যদি কানে নেন বুঝে আসবেন দিল আর দিমাকে দিবেন হয়তো আমার মুখ দিয়েছে ভাষাটা বেরোবে সেই পাপ আপনার কাছে আছে আপনি আমাকে গালি না দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এটা থেকে আমাকে মুক্ত করো তবে আপনার জলসা শোনা कामयाब টানা হলো আমাকে গালি দেওয়া ইসলামের এখানে অনেক শিক্ষিত মানুষ থাকবে একজন দাঁড়িয়ে খালি বলে দেন তো পৃথিবীর আমি কোরআনের বলি নাই ইসলামের বলি নাই পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি একজন শিক্ষিত লোক দাঁড়িয়ে বলুন কলেজওয়ালা ইউনিভার্সিটিওয়ালা যদি কোনো স্কুলে টিচার থাকেন হেডমাস্টার থাকেন প্রফেসর থাকেন এম এ বিএসি বি আমরা তো মাদ্রাসা ছাপ আমাদের নাম দিয়েছে শিক্ষিত কিছু গুয়ার আছে এরা মাদ্রাসা ছাপ তুমি বলে দাও পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি আমেরিকা নয় ব্রিটেন নয় চাইনা নয় ফ্রান্স নয় পৃথিবীর প্রথম সভ্যতার নাম মিশরের মুসলিম সভ্যতা জোরে একবার বলুন সুবহান আল্লাহ এটা পৃথিবীর প্রথম সভ্যতা বললাম এই কথাটা যদি কোনো বাপের বেটা কেটে দিতে পারে আমি মৌলবি শওকতের বেটা ইয়াসিন জীবনে আর বক্তব্য দেব না চ্যালেঞ্জ এটা কেউ যদি শিক্ষিত থাকেন আমার কথাটা কেটে খালি বলে দেন না মিশর লয় অন্য দেশ মিশরের মুসলিম সভ্যতা পৃথিবীর প্রথম সভ্যতা পৃথিবীর দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা স্পেনটা কোন ইহুদি নাসারাদের দেশ ছিল না ইহুদি নাসারা খ্রিস্টানের দেশ ছিল না স্পেনটা ছিল এক যুগে মুসলিম রাষ্ট্র মুসলমানদের গণহস্তা চালিয়ে আজ সেই দেশটা তাদের হাতে গেছে যদি পাবেন বড় বড় মাদ্রাসার মসজিদ গুলো মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা করে রেখেছে স্পেনের মাটিতে আজকে অবাক লাগে আপনি নিজেকে মুসলমান বলছেন নামাজও পড়ছেন রোজাও রাখছেন সবই করছেন জলসা জুলু সব হচ্ছে আপনি মুসলমানের রীতি রেওয়াজ মানছেন কিন্তু আপনি নিজেই জানেন না যে আপনার অস্তিত্বটা শুরু কোথা থেকে আপনার অস্তিত্ব বাজাই থাকবে কোন জায়গা থেকে এটাই আপনার জানা স্কুল কলেজ ইউনিভার্সিটি যেগুলো দেখছেন শিক্ষার আঙ্গিনা যেগুলো দেখছেন

আমি একশো টাকা চা খেতে দেব যদি এখানে কোনো শিক্ষিত লোক বলতে পারেন কলমের আবিষ্কার কোন বৈজ্ঞানিক করেছে শিক্ষিত থাকতে আমি পবর থেকে একশো টাকা বার করে চা খেতে দিয়ে যাব আমি মূর্খ আমরা মাদ্রাসা চা স্কুলে যাইনি প্রফেসর এমএসসি বি কম যদি কেউ থাকেন বলে শুনে যান ইতিহাস মার কোন বাপের বাটা বৈজ্ঞানিক লয় পৃথিবীর বুকে কলমের আবিষ্কার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা কোরআনে আছে আল্লামা বিল কলম হে রাসূল তুমি কলমের সাহায্যে শিক্ষা নাও জোর একবার বলুন সুবহান কলম নবীর হাত দ্বারা কাটে গাছের ডালের কলম তৈরি হতো চেয়েছে। রসুল শিখিয়েছেন নবীজি আবিষ্কার করেছেন আল্লাহ রসুলের হাত দ্বারা আবিষ্কার করলে আবিষ্কার মানে সৃষ্টি নয় আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া যারা মনে করে আবিষ্কার মানে সৃষ্টি তারা মূর্খ গণ্ড আবিষ্কার মানে খুঁজে পাওয়া সৃষ্টি নয় সৃষ্টিকর্তা একজনই আছেন তিনি হচ্ছেন আমার রাহুল আলমী আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো সৃষ্টিকর্তা নেই চলুন এখানে এতগুলো মুসলমান বসেছেন উত্তর দিবেন আমার কথা প্রত্যেকটা মুসলমানের জন্য কথা বলে না ফরজ এটা মেমারি থানা তো দেখি যদি মেমারি থানা হোক

कहां पर म्यांमार में बोले मैंने सफर किया मेरा जाना हुआ बड़ी दुख की बात है बड़ी अफसोस की बात है कि रोहिंगा मुसलमान जो थे उनको मुसलमान कहना भी शर्म की बात है क्योंकि ना उनके पास अल्लाह का इल्म था न रसूल का इलम था न दीन उनके पास थे जिस तरह जंगली लोग रहते हैं रहिंगा लोग उसी तरह रहता था उन्हें समझाओ तो नहीं समझते तो फिर हमारे अल्लाह ने आजाब भेज दिया अपनी पृथ्वी लॉ कुरान इतिहास के तुले देखो ইসলামের ইতিহাসকে তুলুন চোখ দিয়ে পানি পড়বে আপনার এত জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন এত কমকে আল্লাহ ধ্বংস করেছেন আপনি অনুভবই করতে পারবেন আর কোরআন হচ্ছে পৃথিবীর সবথেকে সত্য কিতাব যদি কোনো মুসলমান এই কোরআনকে বিন্দু মাত্র অস্বীকার করে আল্লাহর কসম সে কাফের সে সে মুসলমানই থাকবে আমাদের দেশের মুসলমানরা কি ভাবে জানে গরুর মাংস খা মুসলমান থাকবি মাথা ঠোক মুসলমান হবি মাথা ঠুকলে কখনো মুসলমান হওয়া যায় না গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় না আমি তো আপনাদেরই জেলার লোক আপনারা পূর্ব বর্ধমানের পূর্ব দিকে আছেন আমি পূর্ব বর্ধমানের শেষ থানাটা আমার গলসি থানা ওইটাই শেষ পূর্ব বর্ধমান তারপরে পশ্চিম বর্ধমান বুধবুদ থানা থেকে পড়ে যাবে আর আমার গ্রামের একটা গ্রাম পরেই আবার গলসি থানা শেষ ওই জন্যে আপনারা বর্ধমান জেলার মানুষ রাগ করবেন না বর্ধমান টাউন কাছে টাউন কাছে নয় এখান থেকে কত হবে বাইশ চব্বিশ পঁচিশ হবে বর্ধমান আমার বাড়ি থেকে বর্ধমান টাউন সাতাশ কিলোমিটার পাক্কা সাতাশ আমি আপনাদেরকে যেটা বুঝাতে চাইছি দিল দিমাগ দিয়ে বুঝবেন আমাদের সমাজের লোক খালি মনে করে হুজুর যেন সুর দিয়ে বক্তব্য দেয় আমি সুর দিতে পারি না আমি এগুলি দু ঘন্টা সুর দিয়ে বক্তব্য দেব সুরে জলসা শেষ হয়ে গেল বুঝলি কি হুজুর বুঝিনি কিছু তো বিরিয়ানি খেতে এসছে বুঝবে কি সুর দিবার সময় শেষ হয়ে এই পাঁচটা জিনিসের উপরে বিশ্বাস করার নাম হচ্ছে ইমান আর আপনি ভাবছেন গরুর মাংস খাওয়াটা শর্ত গরুর মাংস নাই যারা ভাবছেন ভুল ভাবা হচ্ছে ওই জন্যে একটা একটা করে বুঝাবো বেড়ে নে আর দিলে নিবেন যদি কানেলেন বুঝে আসবেন হয়তো আমার মুখ দিয়ে যে ভাষাটা বেরোবে সেই পাপ আপনার কাছে আছে আপনি আমাকে গালি না দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এটা থেকে আমাকে মুক্ত করো তবে আপনার জলসা শোনা কামিয়াব তা না হলে আমাকে গালি দেওয়া ইসলামের এখানে অনেক শিক্ষিত মানুষ থাকবে একজন দাঁড়িয়ে খালি বলে দেন তো পৃথিবীর আমি কোরআনের বলি নাই ইসলামের বলি নাই পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি একজন শিক্ষিত লোক দাঁড়িয়ে বলুন কলেজওয়ালা ইউনিভার্সিটিওয়ালা যদি কোনো স্কুলে টিচার থাকেন হেডমাস্টার থাকেন প্রফেসর থাকেন এম এ বিএসসি বি কম আমরা তো মাদ্রাসা চাপ আমাদের নাম দিয়েছে শিক্ষিত কিছু গুয়ার আছে এরা মাদ্রাসা ছাড় তুমি বলে দাও পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি আমেরিকা নয় ব্রিটেন নয় চাইনা নয় ফ্রান্স নয় পৃথিবীর প্রথম সভ্যতার নাম মিশরের মুসলিম সভ্যতা জোরে একবার বলুন সুবাহ এটা পৃথিবীর প্রথম সভ্যতা বললাম এই কথাটা যদি কোনো পাপের বেটা কেটে দিতে পারে আমি মোলবি হকুতের বেটা ইয়াসিন জীবনে আর বক্তব্য দেবো না চ্যালেঞ্জ এটা কেউ যদি শিক্ষিত থাকেন আমার কথাটা কেটে খালি বলে দেন নাম মিশর লয় অন্য দেশ মিশরের মুসলিম সভ্যতা পৃথিবীর প্রথম সভ্যতা পৃথিবীর দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা স্পেনটা কোন ইহুদি নাসারাদের দেশ ছিল না ইহুদি নাসারা খ্রিস্টানের দেশ ছিল না স্পেনটা ছিল এক যুগে মুসলিম রাষ্ট্র মুসলমানদের গণহত্যা চালিয়ে আজ সেই দেশটা তাদের হাতে গেছে আজ যদি স্পেনে কেউ যায় বড় বড় টাউনশিপ গুলোই দেখতে পাবেন বড় বড় মাদ্রাসার মসজিদ গুলো মদের বার আর ব্যবসার আড্ডাখানা করে রেখেছে মাটিতে আজকে অবাক লাগে আপনি নিজেকে মুসলমান বলছেন নামাজ পড়ছেন রোজাও রাখছেন সবই করছেন জালসা জুলুস সব হচ্ছে আপনি মুসলমানের রীতি রেওয়াজ মানছেন কিন্তু আপনি নিজেই জানেন না যে আপনার অস্তিত্বটা শুরু কোথা থেকে আপনার অস্তিত্ব বাজাই থাকবে কোন জায়গা থেকে এটাই আপনার জানা স্কুল কলেজ ইউনিভার্সিটি যেগুলো দেখছেন শিক্ষার আঙিনা যেগুলো দেখছেন এটার স্টার্ট এটা শুরুয়াত রসুল আকরম সাল্লাহের হাত ধরে আল্লাহ করেছেন জোরে বলুন সুভান আল্লাহ কোরআনের পৃথিবীর মুখে আল্লাহ বুনিয়াদাখলেন যে ভাষাটার দ্বারা সেটা হচ্ছে হে ই শিক্ষার দ্বারা এডুকেশনের দ্বারা আমি একশো টাকা চা খেতে দেবো যদি এখানে কোনো শিক্ষিত লোক বলতে পারেন কলমের আবিষ্কার কোন বৈজ্ঞানিক করেছে একজন যদি শিক্ষিত থাকতে পারেন আমি পগত থেকে একশো টাকা বার করে চা খেতে দিয়ে যাব আমি মূর্খ আমরা মাদ্রাসা চাপ স্কুলে যাইনি প্রফেসর এমএসসি বি কম যদি কেউ থাকেন বলে দে শুনে যান ইতিহাস তোমার কোন বাপের ব্যাটা বৈজ্ঞানিক নয় পৃথিবীর বুকে কলমের আবিষ্কার করেছেন আল্লাহ রব্বুল আলমিদ রসুল আকরাম সাল্লাম না পারি সাল্লামের হাত দ্বারা কোরআনে আছে হে আল্লা তুমি কলমের সাহায্যে শিক্ষা নাও জোরে বলুন সুভার কলম হাত দ্বারা গাছের ডালের কলম তৈরি হতে চেয়েছে রসুল শিখিয়েছেন নবীজি আবিষ্কার করেছেন আল্লাহ রসুলের হাত দ্বারা আবিষ্কার করবে আবিষ্কার মানে সৃষ্টি নয় আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া যারা মনে করে আবিষ্কার মানে সৃষ্টি তারা মূর্খ গণ্ড আবিষ্কার মানে খুঁজে পাওয়া সৃষ্টি নয় কর্তা একজনই আছেন তিনি হচ্ছেন আমার আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোন সৃষ্টিকর্তা নেই চলুন এখানে এতগুলো মুসলমান